Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে আয়োজন আমার তেলের পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক মজার একটি পিঠে রেসিপি। এই রেসিপিটি একবার কাউকে বানিয়ে খেয়ে খাওয়াই দিলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেক মজার একটি পিঠে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখতে থাকো। চলো বন্ধুরা, রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, এখানে আমি হাফ কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো। তারপরে নিয়েছি আমি ময়দা হাফ কাপের মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মিলিয়ে নেব। এভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে মিক্স করার পরে আমি গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি দিতে হবে, আর পানিটাকে একটু একটু করে দিতে যাবেন, একবারে পানিটা দেবেন না, না হলে পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে বাটারটি একদমই ভালো হবে না, পিঠেগুলো ভালো হবে না। এই জন্য বলছি এই কাজটি একটু বুঝে শুনে করবেন। বন্ধুরা, একটু একটু করে পানি দিয়ে এই বাটারটি সুন্দরভাবে বানিয়ে নেব। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এই বাটারটি আমার বানানো হয়ে গেছে। আমি এতে আরও কিছু অ্যাড করব। এখানে দিয়ে দেব খেজুরের গুড়। তোমরা চাইলে যে কোনো গুড় দিয়ে এই রেসিপিটি বানাতে পারো। এখানে গুড়টা দিয়ে আবারও আমি 2-3 মিনিটের মতো ভালোভাবে ফেটে নেব। বন্ধুরা, এই কাজটি একটু 5 থেকে 10 মিনিটের মতো এটাকে সুন্দরভাবে ফেটে নিতে হবে, তাহলে এই তেলের পিঠেটি সুন্দর হবে। আর যদি না ভালো করে ফেটো তাহলে সুন্দর হবে না। এখানে আমি খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ইনো দিতে পারো। এবার এটা দিতে হবে বন্ধুরা, না দিলে ফুলকো ফুলকো হবে না, এই জন্য বলছি। এখানে বাটারটির থিকনেসটা এরকমই হবে। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। নেওয়ার পরে গ্যাসটিকে লো ফ্লেমে রেখে পিঠেটি দিয়ে দিলাম 2 চামচের মতো। দেওয়ার পরে আমি গ্যাসটিকে লো ফ্লেমে রেখেছি। এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। এই পিঠেটি বড় ছোট সবার পছন্দ হবে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এইভাবে আমি তেলটাকে ছানিয়ে নেব, দেখতেই পাচ্ছ। এখন আমার পিঠেগুলো হয়ে গেছে। সব এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। অনেক মজার একটি পিঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবেন না।